দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলায় একটি পেঁয়াজের জমিতে। এই পেঁয়াজ চাষ করে কিভাবে কৃষক সফলতা পাচ্ছে, পেঁয়াজের জাতের নাম কি, এই পেঁয়াজটি কখন চাষ শুরু হয়, কেমন দামে বেচা কিনা হয়, কত টাকা আয় হয়, এসব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এক একটা পেঁয়াজের ওজন আনুমানিক 300 350 গ্রাম হবে।
হ্যাঁ,
দেখুন, কাছে এসে দেখুন, 300 350 গ্রাম হবে। তবে আমি আপনাদেরকে ওজন করে দেখাবো। আচ্ছা ভাইজান, যদি আমার দর্শককে কিছু তথ্য দিতেন এই পেঁয়াজ চাষ সম্পর্কে, তাহলে আমার দর্শকরা অনেক উপকৃত হতো। আপনি যে সফলতা পেয়েছেন, আমার কৃষক ভাইরাও সেই সফলতা পেত। তো এ বিষয়ে আপনি আমাকে হেল্প করবেন?
অবশ্যই।
তো এই বীজটা এটা কোন মাসে সংগ্রহ করতে হয়? মাসে
আষাঢ় শ্রাবণ মাসে বীজটা সংগ্রহ করতে হয়েছে।
সংগ্রহ করেছিলেন। আচ্ছা, তাহলে এই বীজটা আপনি কেনার পর কোন সময়, কোন মাসে আপনি চারা তৈরি করতে দিয়েছিলেন?
শ্রাবণ মাসে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা চারা দিই, যখন আমরা সুযোগ পাই, মানে এক মাসের ভিতরে।
আচ্ছা, শ্রাবণ মাসে চারা দিতে হয়।
জি,
আচ্ছা, চারার বয়স কতদিন হলে আপনারা জমিতে লাগিয়ে দেন?
45 দিন 50 দিন ঊর্ধ্বে।
আচ্ছা, আপনারা শুকনা মাটিতে লাগান না কাদার ভেতর লাগান?
না, কাদা কাদা করি, শুকনা জমিতে পানি বেড মেড রেডি করি, পানি দিয়ে দিই।
হ্যাঁ,
পানি দেওয়ার পরে তারপরে ওই মুনিশে লাগাতে লাগে।
এগুলো কেমন দামে বেচা কিনা হয়?
এর দাম গত বছর আমরা বিক্রি করেছি 80, 90, 100 পর্যন্ত বিক্রি করেছি।
আচ্ছা,
এই বছরে একটু কম, তাও 50-60 টাকা করে বিক্রি হয়েছে।
বর্তমান বাজার মূল্য 50 টাকা কেজি।
জি, কেজি।
গত বছরে কি পরিমাণ আয় করেছিলেন?
গত বছরে ভালো হলো, বিঘাতে 3-4 লাখ টাকা করে হয়েছে আমাদের।
বিঘা প্রতি 3-4 লাখ।
হ্যাঁ,
আর খরচটা কেমন হয় এক বিঘা জমিতে?
খরচ ওই 50-60 হাজার টাকা হবে
50,000 টাকা খরচ করে 3 লক্ষ টাকা আয় করেছিলেন।
অবশ্যই।
আর এবছরে কেমন খরচ হয়েছে এক বিঘা জমিতে চাষ?
এবছরে ওইভাবেই খরচ হয়েছে, কিন্তু একটু দামের সমস্যা হয়েছে আমাদের।
এখন বাজার 50 টাকা করে কেজি, তাহলে 2000 টাকা মন।
জি, 2000 টাকা মণ।
আচ্ছা, আপনার এখানে যে জমিটা দেখছি ভাইজান, দেখুন দর্শক বন্ধুরা, আসুন দেখুন কত সুন্দর ফলন হয়েছে। দেখুন, এই দেখেন, এখানে তিনটা পেঁয়াজ দেখলে হবে না, এগুলো আশেপাশে সব আছে। দেখুন, হাতে তিনটা কয়টা আছে বলে মনে করছেন যে ভাই বড় বড় মোটা মোটা গুলাই উঠাইছে, আসলে তা নয়। দেখুন এই যে, এই দেখেন, এটা দেখেন, দেখছেন কত সুন্দর। এ পাশেরটা দেখেন, এ পাশেরটা দেখেন কত মোটা। সেই আমি যদি আপনাদেরকে একটি উঠিয়ে দেখাই, দেখেন এই দেখেন, দেখছেন, দেখেন। আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই, ১ বিঘা জমিতে কি পরিমাণ ফলন হয়?
জি, 8 থেকে 10 মণ হবে।
৮ থেকে ১০ মণ
জি, 8 কাঠাতে, এক কাঠা জমিতে।
এক কাঠা। এক কাঠা সমান ১.৬৩ শতাংশ, অর্থাৎ ১.৫ শতকের একটু বেশি।
জি জি জি।
তাহলে ১.৫ শতক জমিতে ৮ থেকে ১০ মণ ফলন তো অনেকগুলো টাকা।
হ্যাঁ, 10 অনেক টাকা,
যদি ৮ মণ হয় তাও তো ১৬,০০০ টাকা।
16,000 টাকা।
তাহলে ২০ কাঠায় ওরে আল্লাহ, ৩,২০,০০০।
3,20,000 টাকাই হবে।
এত টাকা কোথায় রাখবেন? আমাদের কিছু দেন, আমার কৃষক ভাইদের দিই কিছু। আচ্ছা, তো ভাইজান, আপনারা এই পেঁয়াজ চাষ করে কি সফলতা পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সফলতা হয়েছি।
চারা তৈরি করার পর থেকে সার কীটনাশক কেমন পরিমাণ লাগে?
জমি বুঝি, জমি যদি আমাদের ভালো থাকে তাহলে সেই পরিমাণ সার লাগে না, তাহলে ওই দেখা যাচ্ছে 15-20 বস্তা সারেই আমাদের হয়ে যাবে।
আচ্ছা, কি কি সার আপনারা ব্যবহার করেন?
আমরা কি এই সব সারে ফসফেট দিই, পটাশ দিই, তারপরে ড্যাপ দিই, এইগুলাই।
এগুলো ব্যবহার করেন। আচ্ছা, শুনেছি নাকি এই পেঁয়াজ চাষে কিছু কিছু সার আছে কম দিতে হয়,
ইউরিয়া কম দিতে হবে, ইউরিয়ার হার কম দিতে হবে।
ইউরিয়া সার কম দিতে হয়। আচ্ছা, আর কীটনাশক ছত্রাকনাশকের ব্যবহারটা কেমন?
হ্যাঁ, ওগুলা দেওয়া লাগবে, বিষ টিস দেওয়া লাগে
তাহলে চাষে খরচও কম।
কম, চাষের ক্ষমতা
সুখসাগর পেঁয়াজের থেকে এই পেঁয়াজের চাষ খরচ কম, আবার লাভ বেশি,
কম, অনেক কম, লাভ বেশি, লাভ বেশি।
বর্ষায় হয় এইটা।
হ্যাঁ, বর্ষাতে হয়।
আচ্ছা ভাইজান, আর একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আপনি তো চাষ করছেন, আপনারা ব্যাপক হারে চাষ করছেন, আপনার পেঁয়াজে ভাই খুব ওজন, আমি ধরে রাখতে পারছি না। যদি আমি এই পেঁয়াজটা এই উঠানোর পর পরে আবার চাষ শুরু করি,
হ্যাঁ, করা যায়।
আপনারা শ্রাবণ ভাদ্রতে শুরু করেছেন, পৌষ মাসে উঠে ফেলবেন, আমি যদি ফাল্গুনে আবার শুরু করি
জি জি, হ্যাঁ, করা যাবে। এটা আমরা এখনও চেক করে দেখিনি খুব, তো এটাও হবে। কোম্পানি থেকে আমাদের যেটা ইয়ে সেটা
বলে দিয়েছে।
বলে দিয়েছে, এটা সব সময়তেই হবে,
ও, তাহলে আমি শীতের শেষেও করতে পারি, শীতের আগেও করতে পারি, দুই টাইমেই করতে পারবো।
আগেও করতে পারে, সব সময়তেই করা যাবে এটা। জি,
এই একই ফলন পাবো না ফলনের একটু 19-20 হবে?
একটু কম বেশি তো হবেই। এটা একটা, এই যে কপিগুলা দেখেন, কপিগুলা যেগুলো আগে হয়ে গেছে সেগুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে, এখন তো কেরমে নামলা হয়ে যাচ্ছে, এ তো কুমা হবেই এরকম
তাহলে এর উপযুক্ত সময় হলো শীতের আগে।
শীতের আগে,
এবার শীতের পরে যদি কেউ করতে চায় হবে, কিন্তু একটু ফলন একটু কম হবে,
কিন্তু ফলনটা একটু কম হবে। এখন যদি 8 মণ হয়, 10 মণ হয়, তখন দেখা যাবে 6 মণ 8 মণ হবে, 7 মণ হবে, এরকম হবে, হবেই।
হবেই। আচ্ছা ভাইজান, আপনাদের এলাকায় বর্ষা হয়, বর্ষায় এই চারা নষ্ট হয়ে যায় না?
না, সারা ওই আমরা বেড করার পরে পলিথিন আছে, পলিথিন দিয়ে আমরা কায়দা করে ঢাকি, ঢেকে রাখি, দিয়ে সারা ওই রোদ উঠলেই আমরা উদম করে দিই, আবার ফের বৃষ্টি যখন হয় তখন ফের ঢাকি, মানে পরিশ্রম করতে হয় একটু ওই সময়তে।
হ্যাঁ,
বৃষ্টি না হলে সমস্যা হয় না।
ও, সমস্যা হয় না।
না
তাহলে বৃষ্টি এর কিছুটা শত্রুতা ভাব দেখায়।
না, আর এ তো নর্মাল জিনিস, এমনি এই শুকনা পেঁয়াজি যদি পানিতে একটু ভেজে তাহলেই তো এর ছালগুলা নষ্ট হয়ে যায়, পচা পচা ভাব লাগে।
ওপরের থেকে দেখতে দেখতে আসুন, মনে হবে যে ভাইরা হয়তো মোটা মোটাগুলো তুলেই ধরেছে, আসলে তা নাই। আপনারা আস্তে আস্তে আসবেন, দেখতে দেখতে দেখুন, আপনারা খেয়াল করতে করতে আসবেন। আসুন আসুন, দেখুন এগুলো কি, দেখুন ছোট ছোট ইটের টুকরো। ওই যে আপনারা রাস্তায় দেখেন না, দেখেন দেখেন কত সুন্দর। সেই আপনারা যদি এই জাতের পেঁয়াজের দানা সংগ্রহ করতে চান তাহলে আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন বীজ। এই যে এখানে দেখুন প্রচুর পরিমাণে, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ। আচ্ছা, আপনাদেরকে আমি একটা উঠাই দেখাই আরেকটা। এই যে দেখুন, এই যে দেখেন কি সুন্দর জিনিস। এই দেখেন, একটা উঠালাম, আবার বেশ কয়েকটি উঠিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে পেঁয়াজগুলো দেখলে মন ভরে যাচ্ছে। দেখেন কত সুন্দর, আসলে অরিজিনালি অবাক করার মতোই কাহিনী, আল্লাহর অশেষ নিয়ামত। আপনারা দেখেন, এখান থেকেই দেখেন, এই দিকেই
ওইভাবে চলে যাও।
দেখেন, এই যে দেখেন, দেখেন। আচ্ছা আসেন, এখানে দেখেন, এখানে দেখেন, দেখেন প্রত্যেক জায়গায় আপনারা যেখানে দেখতে চাইবেন, যেখানে দেখতে চাইবেন সেখানেই হবে। এই হ্যাঁ ভাইজান, এখানে আপনার কতটুকু চাষ হচ্ছে?
এই জমিটা 1 বিঘা, মানে 33 শতক।
33 শতক।
জি
তাহলে 33 শতক জমি অর্থাৎ 20 কাঠা,
জি, 20 কাঠা।
কত মন ফলন আপনি পাবেন বলে আশা করছেন?
আমার আইডিয়া আছে 160 মন তো হবে, 8 মন হিসাবে।
160 মন হবে।
এখন হ্যাঁ 150 মন
আমি 150 মন ধরলাম, তাহলে 2000 টাকা মন চলছে বাজার।
এখন।
হ্যাঁ,
হ্যাঁ 2000 টাকা মন,
তাহলে 15 দোকানে 30, 3 লাখ টাকা, 50,000 টাকা খরচ।
30। জি
জমি আপনার নিজের, লিজ সহ কি 50,000?
না, আমার লিজ নেওয়া আছে জমি। হ্যাঁ, লিজ সহ 50,000।
আচ্ছা, তাহলে 2.5 লক্ষ টাকা লাভ। এই পেঁয়াজ চাষ তো ছাড়া যাবে না,
না, পেঁয়াজ চাষ ছাড়া যাবে না, পেঁয়াজ চাষ করতে হবে।
খুবই তো লাভ। তো এই পেঁয়াজ চাষ তো আমার বাংলাদেশে অন্যান্য কৃষকরা জানে না, তাহলে আপনাদের তো শেখাইতে হবে, পরামর্শ দিতে হবে।
না, অবশ্যই শিখাবো, আমরা তো শিখাবো, আমরা শিখাবো তাদের।
তাহলে আপনাদের কাছে যদি আসে পরামর্শ দেবেন।
হ্যাঁ, অবশ্যই পরামর্শ দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেঁয়াজ চাষ সম্পর্কে টুকিটাকি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই পেঁয়াজ চাষ করে কি পরিমাণ ফলন হয়, কতটুকু জমিতে কতটুকু পরিমাণ ফলন হচ্ছে, বর্তমান বাজার মূল্য এবং কৃষক কি পরিমাণ লাভ করছে, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্য কৃষক ভাইরা দেখে উপকৃত হয় এবং এই আমার এই কৃষক ভাইয়ের মতো সফলতা আনতে পারে। শুধু এই কৃষক ভাই একাই সফলতা নিলে হবে না, আপনারাও নেবেন। আমাদের কাছে আসুন, কৃষক ভাইদের কাছে আসুন, এসে এই চাষ সম্পর্কে জানুন। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।